আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নার্সিং এর প্রথম লাইসেন্স প্রিপারেশন এবং নার্সিং এর টেকনিক্যাল জব প্রিপারেশনের দুইটা কোর্সের পড়া একটা কোর্সের মধ্যে আপনার হয়ে যাবে। এবং আপনাদের যাদের একাডেমিকে কোনো ধরনের গ্যাপ আছে, অর্থাৎ একাডেমিকের পড়ায় কোনো গ্যাপ আছে, সেই গ্যাপগুলো কিন্তু এই এই একটা কোর্সের মধ্যে সবকিছু একদম কাভার হয়ে যাবে। আমাদের এই কোর্সটা শুরু হবে আগামী ফেব্রুয়ারির এক তারিখ থেকে এবং এই কোর্সটা চলবে সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, যেটা almost eight month eight months আপনারা সময় পাবেন। এবং এই এইট মান্থসের যে আমাদের ফুল কোর্সটা থাকছে, এই কোর্সের মধ্যে আমাদের কোর্স ফিচারের মধ্যে থাকবে একশো প্লাস ক্লাস থাকবে অল সাবজেক্টের, যেখানে নার্সিংয়ের ফুল সিলেবাস আমরা একদম প্রতিটা টপিক অনুযায়ী আপনাদেরকে ক্লিয়ার করে দিব। একই সাথে আপনাদের এখানে ওএমআর থাকবে এবং কোশ্চেন ব্যাংক বইটাও ফ্রি থাকবে। একই সাথে একশো প্লাস ক্লাস টেস্ট পেয়ে যাবেন, প্রতি মান্থলি আপনারা মডেল টেস্ট এক্সাম পাবেন। এছাড়াও আপনারা এক মাস পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের রেকর্ড পাবেন। এছাড়াও আপনাদের জন্য থাকবে এক্সট্রা মডেল টেস্ট। এবং এই কোর্সটাতে আপনারা এনরোল হতে পারবেন বই সহ, অর্থাৎ আমাদের নার্সিং ফুল সিলেবাসের উপরে যে বইগুলো আছে, এখানে ভলিউম ওয়ান, টু এবং থ্রি, সাথে কোশ্চেন ব্যাংক এইটা সহ, এবং আপনাদের জন্য একটা গিফট থাকবে। এই সম্পূর্ণ কোর্স ফিটা থাকবে মাত্র চার হাজার টাকা এবং বই ছাড়াও কিন্তু আপনারা ভর্তি হতে পারেন, যেটার মূল্য থাকবে দুই হাজার পাঁচশো টাকা। কিন্তু আগামী ফেব্রুয়ারির এক তারিখের মধ্যে যদি আপনারা ভর্তি হন, তাহলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা ফুল কোর্সটাতে এনরোল করতে পারবেন, অথবা বই ছাড়া মাত্র দুই হাজার টাকাতে আপনারা ফুল কোর্সে এনরোল করতে পারবেন। এবং এই সম্পূর্ণ কোর্স জুড়ে আপনাদের সাথে থাকবেন খাতুনে জান্নাত ম্যাম এবং আমি নিজেও থাকবো এই সম্পূর্ণ কোর্সে। এই কোর্সের মাধ্যমে আপনি আপনার যত গ্যাপ আছে অথবা আপনার লাইসেন্স প্রিপারেশন, টেকনিক্যাল প্রিপারেশন সবগুলো একই সাথে গুছিয়ে নিতে পারবেন। তো আর দেরি কেন, আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করে দ্রুতই ভর্তি হয়ে যান। ক্লাস শুরু হবে আগামী ফেব্রুয়ারির এক তারিখ থেকে। দেখা হবে ক্লাসে, দেখা হবে স্বপ্নজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।